দুর্লৈত এত জায়গা থাকতে এই বড় সারে মেডিকেল ক্যাম্প করতে আমাগো এমন এক গোজার মধ্যে একটা মানুষ আছে হ্যাঁ আর আমাগো গাড়ি মাথায় নামাই দিতে আতে আটতে কোনো গাড়িও পাইনি বড় সার আমাকে যে গ্রামের নাম বলিল ওই গ্রামের নাম নাকি বয়রা গ্রাম আমি গুগল ম্যাপে এত সার্চ দিলাম বয়রা গ্রাম নামে কোনো গ্রামই নেই আরে নেটওয়ার্ক তো ঠিকমতো কাজ করে না স্যার স্যার ওই যে একদম মুরব্বী আসতেছে ওনার কাছে জিজ্ঞাসা করি এলাকাটা কোন দিকে সালামু আলাইকুম রহমাতুল্লাহ কাকু এখানে বয়রা গেলামটা কোনটা বয়রা গেলাম বয়রা কয়রা তাকে দিনা দিনা দিন তা ও বাবু কয়রা তো এই কুল না তোমরা এই বড়ি চলে আইয়া কয়রা করলে ওইবে আমি কেমনে কয়রা বলছি আমি এমনে কয়রা বলছি কলসি এ গ্রামে কি বান না আমরা গো গ্রামে দুই গ্রাম পরে কুমোইর রে গেরামা সেই কুমোয়ের কলটি বা নাই বাপু চুম না ভুল জাগায় আইছু আমরা মনে হয় ভুল গ্রামে চলে আসি চল চলে চাই তুই যা আমরা সঠিক গ্রামে আইছি সাড়ে কি কইছিলে গেরামের নাম ভয়রা এ গ্রামের ব্যাপাক মানু কানে কুম হুনে বয়রা মালটা দেখি কি তোর মনে হয় মালটা কানে হুনে মালটা কি ভয় র

কাকু আমরা মেডিকেলে আইছি আমরা স্বাস্থ্যকর্মী স্বাস্থ্যকর্মী দাস্তবমি কে আর হইছে বাবু দাস্তবমি কে আর হইছে তোমাকে বিচার তুই বুঝা আর আর আরে না কাকা না এই চিকিৎসা করো এক কাম আমার গ্রামে একটা হাসপাতাল আছে ওই যে দূরে দেখা যায় ওই হাসপাতালে তোমরা যাও বাবু যদিও ডাক্তার নাই তা তোমার গো ভাগ্য ভালো আই যাবার ওই হাসা হটিয়া ডাক্তার আওয়ানের কথা আছে ওই হাসপাতালে ওইখানে ডাক্তার আইলে তোমার গো দেখ আনে হনু আর একটা কথা কই ওই যাত্রা পথে যেন কোনো মানের লাগে কথা কথাবার্তা কইছে যাইও না তোমরা দেখা গেল কবা আর এক আর সেই বয়ের ঘরের বয়ের আর হনবে আর দেখা গেল তোমরা কইছো ওই দাস তো বমি আর আকে দেখা তোমার গোটাবি বাবু তোমরা আমার মতো একজন কানে বেশি লোকের সাথে দেখা করছো এই আমি তোমার গো কথা বলতে আছি তোমরাও আমার কথা বলতে আছো যাও কাকু তো মেডিকেল ক্যাম্পে রাস্তা কোন দিকে নার্সটা রাস্তা নার্সটা